হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তিন মিনিটে এই তিনশো টাকায় উপার্জন করা যায়। তো
আমার বন্ধু সবসময় একটা কথা বলে, রিস্ক নিলে নাকি সিক্স মারা যায়। তো আজকে আমি আমার বন্ধুকে একটা চ্যালেঞ্জ দিলাম, সেটা হচ্ছে এই যে আপনার সেতুটা, হ্যাঁ, এটা যদি আজকে সে পার হতে পারে তাহলে আজকে আমি ওরে নগদ তিনশো টাকা আমি আমার বন্ধুরে দেবো, এটা বাজি ধরে।
আমার বন্ধু একটা চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জটি হলো নদীর এই প্রান্ত থেকে এই পাইপ দিয়ে ওই প্রান্তে যাওয়ার জন্য। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখুন আমার সফলতা।
তিনশো টাকার জন্য তিন হাজার টাকার পোশাক নষ্ট করবা, মান ইজ্জত শেষ করবা কিন্তু বন্ধু। সবাই কিন্তু ভিডিওটা দেখতেছে, দেখবে কিন্তু। হ্যাঁ, যাও যাও যাও, বেস্ট অফ লাক। পারবা না বন্ধু, পারবা না, হার মেনে যা, হার মেনে যা দোস। এই পরে যাবি, পরে যাবি। এই এই তিনশো টাকার জন্য দোস্ত জীবন বাঁচিয়ে নিস না। আয় পর, আয় পর দোস্ত, আয় পর। এই এই বন্ধু পরে যাবি তো ভাই, পারবি না, পারবি না। তোমার টাইম কিন্তু, টাইম কিন্তু দেওয়া হয়েছে, পাঁচ মিনিটের সময় দেওয়া হয়েছে বন্ধু, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা পার হতে হবে। ও বন্ধুর আইডিয়া ঠিক আছে। হ্যাঁ, এসব বুদ্ধি করতে আনো তুমি। এই এই গেল গারে বন্ধু, গেল গারে বন্ধু, অনেকটা একটা ভাই। বন্ধু চলে আসো, হার মেনে যাও। এই যে, এই যে তোর চেয়ে বেটার করে, এই যে পিচ্ছি দেখ, পিচ্ছি দ্বিতীয় ধাপ, তোর ওভারটেক করতেছে পিচ্ছি।
সফলতার দ্বিতীয় ধাপ,
যাও যাও যাও, সময় কিন্তু আবার হয়ে যাচ্ছে, দুই মিনিট বাকি আছে, যাও। এই যে
সফলতার তৃতীয় ধাপ।
বন্ধু এখান থেকে যে ওই পারে, ওই পারে যাবে, তো অনেকটা রিস্কি বিষয়টা। ক্যামেরাম্যান কি এখন, ক্যামেরাম্যান কি এটা পার হইব নাকি? আমার বন্ধু প্রায় থার্টি পার্সেন্ট চলে গেছে, আর সেভেন্টি পার্সেন্ট বাকি আছে। সো দেখা যাক। ভাবছিলাম তো হচ্ছে বন্ধু পারবে না, বাট এখন তো মনে হচ্ছে বন্ধু হয়তো বা পারবে, তবুও অনেকটা পথ বাকি আছে, দেখি কি করি। যদি হেরে যায় তাহলে তো হচ্ছে আমার তিনশো টাকা চলে যাবে, আর যদি জিতে যাই তাহলে সবাই মিলে একটা মজা নিব। কারণ হচ্ছে যদি এখান থেকে পড়ে যাই অবশ্যই কাদাতে পড়বে সবাই, একটু মজা পাবো। দেন হচ্ছে আমি কিছুটা খাবার পাবো, ওর সাথে আমি বেট ধরছি, আজকে আমি যা খেতে চাই সে আমাকে খাওয়াবে। সো সবাই দেখতে থাকেন কি হয়।
দে। বন্ধু অনেকটা হ্যাপি, কারণ সে অর্ধেকটা প্রায় শেষ করে ফেলছে কমপ্লিট, আর অল্প কিছু বাকি আছে, হয়তোবা সে পার হতে পারবে। আমার বন্ধু প্রায় শেষ মাথায়। আমি সম্ভবত বাজিটা হেরে গেলাম। বন্ধু পাঁচ মিনিটে আমার থেকে তিনশো টাকা কামাই নিল। যাক, তো সে বাজি জিতে গেছে। আমি চাই না সে ওই পারে চলে যাক, কারণ আমি হচ্ছে এখানে বসা, আমারও হচ্ছে এখন ওই পাশে ওই পারে যেতে হবে যদি ওর সাথে আমি যাই। সো আমি চাই না, তো তাকে আমি নিয়ে আসবো, দেখি সে আর চলে আসে কিনা। এ মাস্টার, এ আয় বড় বন্ধু, এ বন্ধু জিততে গেছো তুমি, আয় বড়। এ জিততে গেছো বন্ধু, আয় বড়, আয় বড়। সে হয়তো বা কমপ্লিট করবে। আইসে বড়, আইসে বড়, জিততে গেছো, জিততে গেছো, জিততে গেছো তোমরা, চলে আসো। আয় বড় বন্ধু, হার মানছি, চলে আসো, জিততে গেছো তুমি। গেলে কিন্তু হেরে যাবে বাজে।
হ্যালো ভিউয়ার্স, আজকে জিতে গেলাম। অভিজ্ঞতা জানাতে অভিজ্ঞতা ছিল খুবই ভয়ঙ্কর। প্রথম অবস্থায় ভাবছিলাম পারতে পারবো না, তো এখন শেষমেশ কমপ্লিট করতে পারলাম। তো জিতে গেলাম তিনশো টাকার বাজি। তো বন্ধুর কাছ থেকে তিনশো টাকা পেয়ে গেলাম। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, আরো সামনে নতুন চ্যালেঞ্জ ধরবো, তো সবগুলো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো।
বেস্ট অফ লাক বন্ধু,
Best of luck.
ধন্যবাদ।